সেখানে ধ্যানঘরের দরজাটা এত ব্যাপকভাবে প্রচার করা হয়েছে যেটা একটা উপাখ্যানে পরিণত হয়েছে যে মহাজাতকের আধ্যাত্মিক ক্ষমতায় ধ্যানঘর খুলে গেছে, অথবা তার পালিত জিন দ্বারা উনি ধ্যানঘরের দরজা খুলতে বাধ্য করছেন। মানে যার পুরোটাই ছিল প্রতারণা, একশো ভাগ প্রতারণা। আমি আজকেও বলতেছি, যারা খুলেছে সেই দুজন ছেলে জীবিত আছে, বোরহান ভাই জীবিত আছে এবং রাবেয়া আপাও জীবিত আছে। আমরা আমরাই এই ঘটনাটার সাথে জড়িত ছিলাম।
থেকে হয়তো জিজ্ঞেস করবো। আর আপনার কাছে আমি যে জিনিসটা জানতে চাচ্ছি যে লামাতে আহ, আমরা শুনেছি যে মহাজাতক সাহেব নাকি আহ, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আহ, অনেককে সম্মোহিত করতেন বিভিন্ন রকমের আহ, কৌশল অবলম্বন করে। তো তার মধ্যে একটা কৌশল ছিল ধ্যান ঘরের একটা ব্যাপার স্যাপার। ওই জিনিসটা একটু আমাদেরকে ক্লারিফাই করে বলবেন প্লিজ।
হ্যাঁ, এটা আপনাকে অনেক ধন্যবাদ। এটা আমি মানে আমার কাছে এই জিনিসটা এক ভদ্রলোক কিছুদিন আগেই এক প্রোমাস্টার, মানে উনি সরাসরি বললেন যে এত বড় প্রতারণার সাথে আপনি কিভাবে সম্পৃক্ত হলেন, আপনাকে তো আমি একজন নামাজি হিসাবে জানি, আর এতদিন এই জিনিসগুলো আমরা জানি না কেন? আমি বললাম যে না, অনেকেই জানে, নীরবে আমরা অনেককে বলেছি। সেটা হচ্ছে মূলত মহাজাতক সাহেব কিন্তু লামায় গিয়েছিলেন একটা মেডিটেশন সেন্টার আর একটা হার্বাল মেডিসিনাল প্লান্ট করবে রামদেবের মতো। ওইখানে যেহেতু শিক্ষায় অনগ্রসর, স্কুলের অভাব, এই জন্য কিন্তু স্কুলটা আমার উদ্যোগে হয়, কিন্তু পয়সা আমার না, পয়সা মহাজাতকের, থিমটা আমার। তো এই স্কুল করার পরে যেহেতু ওখানে ছোট ছোট বাচ্চা কাচ্চা আসছে, আপনার পাহাড়ি বাচ্চাগুলোর সবাই খুব সুন্দর চেহারা, চীন জাপানি নাগরিকদের মতো, এবং তারা চমৎকার ভাঙ্গা ভাঙ্গা বাংলা বলে, এতিম অনাথ বাচ্চাদেরকে আমরা লেখাপড়া শিখাই, এই কথা বলে ফাউন্ডেশনে প্রচুর টাকা আসতেছে। তখন শুরু হলো কি লামা ধ্যান সাফারি, অর্থাৎ কোয়ান্টাম ফাউন্ডেশনের যারা সদস্য তারা ধ্যান সাফারিতে লামায় তিন দিন চার দিনের জন্য বছরে একবার যাবে। এই ধ্যান সাফারিতে যে যাবে এই জন্য একটা ধ্যান ঘর বানানো দরকার। তো ধ্যান ঘর বানানো হয়েছিল লামা রাবার ইন্ডাস্ট্রিজের তৎকালীন যে অ্যাকাউন্টস এবং ম্যানেজার ছিলেন খাজা নিজামুদ্দিন, মিরেশ্বরাই বাড়ি, তার মাধ্যমে মুরুংদের ঘরের স্টাইলে, পাহাড়িদের ঘরের স্টাইলে। পরে এই ঘরটাকে জীর্ণ শীর্ণ হয়ে যায়, ছন বাঁশের ঘর, এটাকে ভেঙে আমরা কাঠের একবারে দুইশো জন লোক বসে মেডিটেশন করতে পারবে এরকম একটা বিশাল একটা ধ্যান ঘর করি, সেটাও পাহাড়িদের স্টাইলে, মাটি থেকে চার ফুট উঁচুতে। এবং এই ধ্যান ঘরটা উদ্বোধনের সময় এই ঘটনাটা সৃষ্টি হয়। এবং এটা কিন্তু ওনার একটা মাত্র প্রতারণা না, আপনি যদি আমাকে বলতে বলেন আমি এরকম অনেক প্রতারণা, মানুষকে সম্মোহিত করা, চমক দেখানো, বোকা বানানো, এ ধরনের অনেক কাহিনী আমি বলে দিতে পারবো। এবং আমার মনে হয় কথাগুলো রেকর্ড রাখা উচিত, কারণ হায়াত মওত আল্লাহর হাতে। তো আমাদেরকে ধ্যানঘর যখন উদ্বোধন করা হবে, পুরো ধ্যানঘরটা নির্মাণ কাজের সাথে জড়িত ছিলেন তৎকালীন, আমরা অর্গানিয়ার বলতাম না, প্রোগ্রাম অফিসার বোরহানুর রহমান। আমার দেখা কোয়ান্টামে তার মতো দক্ষ কর্মকর্তা আজ পর্যন্ত কোয়ান্টাম পায়নি। সে আমার চেয়ে বয়সে প্রায় অনেক ছোট ছিল। আমি উনিশশো উনআশি উনআশি সালে এসএসসি পাস করছি, আর তার জন্ম হচ্ছে উনআশি উনিশশো উনআশি সালে। তো সে আমার বয়সে কনিষ্ঠ হলেও তার বিভিন্ন দিক থেকে তার মেধা খুব ভালো ছিল। তো ধ্যানঘরটা নির্মাণ কাজের জন্য তার তাকে পূর্ব দায়িত্ব দেওয়া হয় তাকে। আমি পারচেস করতাম, টাকা পয়সা ব্যাংক থেকে উঠাইতে দিতাম, আর কি কি লাগবে সে রিকুইজিশন দিত, পারচেজাররা কিনে আনতো, টেকনিক্যাল ডেভেলপমেন্টটা ইঞ্জিনিয়ারিং সেকশনটা সে দেখতো। এবং আমিরাবাদের একজন একটা বিখ্যাত একটা ওয়ার্কশপ ছিল মক্কা ইঞ্জিনিয়ার্স, খালেক ভাইয়ের, তার মাধ্যমে বোরহান ভাই এটা করতেন। তো এই যে দুইশো জন লোক ধ্যান করবে, এত বড় ধ্যান ঘরের দরজা খুলবে কিভাবে? তখন সিদ্ধান্ত হলো ধ্যান ঘরের দরজাটা স্লাইড হবে, বিয়ারিং সিস্টেম, ডানে বামে যাওয়া আসা করবে, যাতে ধ্যান ঘর খোলার জন্য, দরজা খোলার জন্য কোনো জায়গায় স্পেস নষ্ট না হয়। তখন ওই ধ্যানঘর উদ্বোধনের আগের দিন আমি ছিলাম মহাজাতক সাহেবের সভাপতিত্বে মিটিং, আমি, বোরহানুর রহমান, রাবেয়া ওয়াজিয়া, আরেকজন অর্গানিয়া, সে সিলেট থেকে নতুন চলে আসতেছে ভদ্রমহিলা, বাংলায় মাস্টার্স। তখন উনি বললেন যে ধ্যানঘর উদ্বোধন অনুষ্ঠানে একটু চমক সৃষ্টি করতে হবে। তো চমক কিভাবে করা যায়? তখন এই বোরহান ভাইকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে চমক সৃষ্টি করার জন্য। তখন মিটিং শুরু হয়ে গেল যে আগামী পরশু কালকে ফজর নামাজের পর তো ধ্যানঘর শুরু হবে, তো বোরহান কি করা যাবে? তখন বোরহান একটা আইডিয়া দিল যে এই আমি দুইটা ছেলেকে রেডি রাখছি, তারা এইভাবে ধ্যানঘরের দরজাটা খুলবে, আপনি নিচে নামায়, নিচে থেকে আপনি মানে কিছুক্ষণ মেডিটেশন করবেন, করার পর আপনি কমান্ড করবেন, দরজা খুলে যাও খুলে যাও চিচি ফাঁকের মতো, আর আস্তে আস্তে দরজা খুলে যাবে। মহাজাতক সাহেব, শীতের রাত কিন্তু, মহাজাতক সাহেব উঠে দাঁড়ালেন, চলো আমরা এখনই যা মহড়া দিব। তারপর আমরা চারজন আবার ধ্যান ঘরে আসলাম। বোরহান ভাই দেখলাম যে ধ্যান ঘরে প্রথম যে দরজাটা, সেই দরজাটার উপরের দিকে চিকন সুতলি বাজায় রাখছে, বেঁধে রাখছে, যে দুই পাশে দুইটা বাচ্চা ছেলে দাঁড়াবে। একটা বাচ্চা ছেলের নাম হচ্ছে, একটা বাচ্চা ছেলে এখন পুলিশের চাকরি করে, সেও বেঁচে আছে। আর একটা ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার কম্পিউটারে, সেও এখনো বেঁচে আছে। একটা মুরুং আর একটা বোম। তো তাদের দুইজনকে দুই পাশে দাঁড় করানো হবে। তারা যখন কমান্ড, একটা বম সম্প্রদায়ের বম, পাহাড়ি বম, এটা একটা সম্প্রদায়, ভারতে যাদেরকে মিজু বলা হয়, মিজু, এদের বাংলাদেশি বলা হয় বম।
ওদের নাম কি বললেন? মোরং আর কি? অবম। আচ্ছা আচ্ছা, জি বলেন। ও আচ্ছা,
তো আমার, আমি দুজন ছেলেকে সাথে আমার এখনো যোগাযোগ আছে। তো তারা তাদের দুইজন কি করবে, দুই পাশ থেকে মানে দরজা বন্ধ থাকবে, দরজার বাহিরে থেকে মহাজাতক সাহেব কমান্ড করবে, দরজা খুলে যাও, দরজা খুলে যাও, দরজা খুলে যাও। আর ওরা আস্তে আস্তে সুতো দুটো টানবে, আর দরজা দুটো যেহেতু বিয়ারিং এর স্লাইড দরজা, আস্তে আস্তে খুলে যাবে। তারপর যে দরজাটা দুই ফুট দুই ফুট চার ফিট খোলার পর ওরা দুইজন কি করবে, ওরা দুইজন সব জানালা বন্ধ থাকবে, সব দরজা, বাকি আরেক সাইডেও কিন্তু দরজা আছে ঝিরির দিকে, সেটাও বন্ধ থাকবে, একেবারে লক এন্ড কি, জানলাগুলো বন্ধ থাকবে, শুধু একটা জানলার পাঠাতন খোলা থাকবে। ওই পাঠাতন দিয়ে তারা পশ্চিম পাশ দিয়ে নেমে বরবটি ক্ষেত দিয়ে ঝিরির সাইড দিয়ে আবাসিকে চলে যাবে, কেউ দেখতে পারবে না। এবং সেটাও সে দেখালো যে কোন পাঠাতন কোন দরজা জানলাটা খোলা থাকবে। তো তখন মহাজাতক সাহেব বললেন যে এই যার জানলার পাঠাতনটাতে খোলা থাকবে, যখন ধ্যান করে ধ্যানীরা ঢুকে যদি পাঠাতন খোলা দেখতে পায়, বোরহান বললো যে না, যখন আপনি ধ্যান ঘরে উঠবেন আমি সবার আগে উঠে ওই দরজাটা খুলে দেবো, জানলার পাটাতনটা খুলে দিব, তাদেরকে দেখাবো যে এটা বন্ধ ছিল, এটা এইটার পাটাতন আমি খুলবো, বাকিগুলা ধ্যানীরা খুলুক, সেটা তো সব বন্ধই থাকবে।
আর বলা হলো যে ধ্যান ঘরটা উদ্বোধনের সিদ্ধান্ত ছিল যে আমরা ধ্যান ঘরে আজানের পরে ফজরের নামাজ পড়ে ধ্যান ঘর উদ্বোধন করব। বোরহানের সিদ্ধান্তে বলা হলো যে না, ফজরের নামাজের আজানের পরে ফর্সা হয়ে যাবে, বাচ্চা দুটা বের হয়ে গেলে সবাই দেখতে পারবে, তখন এটা হবে না, আজানের আগে এটা উদ্বোধন করতে হবে। তখন সিদ্ধান্ত চেঞ্জ হলো যে ঠিক আছে, তাহলে ধ্যান ঘরের আজানের আগে ধ্যান যাত্রীরা যাবে, আজানের পর ধ্যানঘর ঢুকে তারপর তারা নামাজ পড়ে ধ্যানঘর উদ্বোধন হবে, অন্ধকারের ভিতরে ধ্যানঘর উদ্বোধন হবে। সেইভাবে আবার আমরা আসলাম মুক্তারানে, যেখানে মহাজাতকের আবাসন, সেখানে মিটিং হলো। মিটিং হওয়ার পর পরের দিন সকালবেলা আমরা ঠিকই যথারীতি প্রায় দুইশো জনেরও বেশি ধ্যানযাত্রী, আমার মনে হয় তিনশো সাড়ে তিনশো হবে, কারণ বান্দরা টান্দরা নিচে বাহিরে সব জায়গায় সব ধ্যানযাত্রীরা হংসলেকের দিকে পিছন দিকে, সামনে ধ্যান ঘরের ঠিক পাঠাতনের সিঁড়ির নিচে যারা ধ্যান ঘরে গেছেন আমরা আমি মনে করি তারা সবাই স্মরণ করতে পারবেন। ওইখানে মহাজাতক সবার সামনে দাঁড়িয়ে হাতে লাঠি, শীতের সে শীতের ওভারকোট পরা, তার ডানে আমি, বামে রাবেয়া আফিয়া, বোরহান ভাই আমার পাশে, এবং অন্যান্য যারা ধ্যানযাত্রীরা তারা সবাই আমার পিছনে। তো মহাজাতক সাহেব ওখানে অনেকক্ষণ লাঠির উপরে ভর দিয়ে চোখ বন্ধ করে মেডিটেশন করতেছেন একা। যেহেতু উনি একা মেডিটেশন করতেছেন, কথা বলছেন না, স্বাভাবিকভাবে আমরাও কেউ কথা বলছি না, আমরাও নীরব হয়ে আছি। প্রায় পাঁচ সাত মিনিট পর উনি আস্তে করে কমান্ড করলেন, দরজা খুলে যাও, দরজা খুলে যাও। খুব সুন্দরভাবে স্মুথলি, মানে বোরহান ভাই খুব দক্ষভাবে, যেহেতু উনি আবাসিকের ইনচার্জ ছিলেন, বাচ্চাদের সাথে ওনার খুব হৃদয় সম্পর্কটা খুব টাচই ছিল, উনি বাচ্চাদেরকে মনে হয় দুটাকে খুব সুন্দরভাবে উনি মহড়া দিয়েছেন।
পরের দিন ফজরের আগে,
ওরা খুব এক ইঞ্চি এক ইঞ্চি এক ইঞ্চি করে দুই ফিট দুই ফিট চার ফিট খোলার পরে দরজাটা স্থির হয়ে গেল। তারপরে মহাজাতক সাহেব ধ্যান ঘরে প্রবেশ করতেছেন না, উনি নিচে দাঁড়িয়ে আছেন। কতক্ষণ? আরো পাঁচ সাত মিনিট।
মানে ওই বাচ্চা দুটোকে যাওয়ার জন্য সুযোগ করে দিচ্ছেন আর কি।
পাঁচ সাত মিনিট সবাই তো অবাক, আমরা তো চোখ খুলে আছি, কারণ আমরা কিন্তু মেডিটেটিভ লেভেল আমরা উঠতেছি। আবার সিঁড়িতে মানে বারান্দার মধ্যে কিছুক্ষণ দাঁড়ালেন, তারপরে দুই হাত দিয়ে দরজাটা উনি নিজে বড় করে খুলে দিয়ে সবাই হুড়মুড় করে ঢুকলেন। এবং সবাই দেখতেছে জানলা সিটকিনি খুলে দিচ্ছে, অন্য দরজাটা খোলার চেষ্টা করতেছে যে না সব সিটকিনি লাগানো। বোরহান ভাই আমাকে বাইপাস করে দ্রুত গতিতে যে যে জানলাটা দিয়ে ওরা পার হয়ে গেছে, পাঠাতনটা দিয়ে, জানলার কপারটা দিয়ে, ওইটা খুলে দিল। অর্থাৎ ওটা বন্ধ ছিল, বোরহান খুললো, কিন্তু আমি জানি ওইটা খোলা ছিল, ওটা বোরহান ভাই খুলেনি। ওই দিক দিয়ে ওই ছেলে দুটো চলে যায়। এই ফজরের নামাজ পড়ার পর থেকে এগারোটার ভিতরে ভাইয়া আপনি বিশ্বাস করবেন না, আপনি নিজেও একজন প্রকৌশলী, ওইখানে কত সচেতন শিক্ষিত মানুষ ছিল যে বলার মতো না। সবাই কিং কর্তব্য বিমূঢ়, যেটা কিভাবে সম্ভব। একদল বললো যেটা মহাজাতকের আধ্যাত্মিকতা, আর রাবেয়া আপা বলে দিলেন যে না, মহাজাতকের এখানে তো জিন আছে, আটটা জিন, এই জিনগুলা দিয়ে মহাজাতক এই কাজটা করছে। মেয়েরা জিনের কথা প্রচার করতেছে, ছেলেরা আধ্যাত্মিকতার প্রচার করতেছে। আমি তো নীরব দর্শক। বুরহান ভাই মুস্কি মারি মারে হাসে, উনি তো খুব কম কথা বলে, ভদ্রলোক। তা আমি মানে মাঠকর্মী টাটকর্মী এরা জিজ্ঞাসা করে স্যার কিভাবে খুলছে? আমি বললাম আমি তো এটা বলতে পারবো না, আমি তো গুরুজির পাশে ছিলাম ভাই, আমি তো খুলি নাই। আসলে তো সত্য কথা, আমি খুলি নাই। আমাকে যেই জিজ্ঞাসা করছে আমি বলছি ভাই আমি খুলি নাই, আমি গুরুজির পাশে ছিলাম, আপনারা সবাই দেখছেন, কিভাবে খুলছে আমি জানি না। তো যাই হোক, এই ঘটনাটা ঘটার পরে এই লামা কোয়ান্টাম আত্মিক সেলের দায়িত্বে ছিলেন রাবেয়া আজি আপা। বুরহান ভাই ঢাকায় চলে আসলেন, রাবেয়া আপা থাকলেন। এবং যতবার এই লোক লামায় যেত, বাসে বাসে লোক যেত, এবং ততবারই আমরা ধ্যান ঘরের কথাটা এত ওভারফ্লো করে প্রকাশ করতাম। বিভিন্ন শাখা ছেলে সারা দেশের মেডিটেশনের যেখানে সাদাকায়ন হয় শুক্রবার করে আধা ঘন্টা এক ঘন্টা করে মেডিটেশন আলোচনা হয়, সেখানে ধ্যান ঘরের দরজাটা এত ব্যাপকভাবে প্রচার করা হয়েছে যেটা একটা উপাখ্যানে পরিণত হয়েছে যে মহাজাতকের আধ্যাত্মিক ক্ষমতায় ধ্যানঘর খুলে গেছে, অথবা তার পালিত জিন দ্বারা উনি ধ্যান ঘরের দরজা খুলতে বাধ্য করছেন। মানে যার পুরোটাই ছিল প্রতারণা, একশো ভাগ প্রতারণা। আমি আজকেও বলতেছি, যারা খুলেছে সেই দুজন ছেলে জীবিত আছে, বুরহান ভাই জীবিত আছে এবং রাবেয়া আপাও জীবিত আছে। আমরা আমরাই এই ঘটনাটার সাথে জড়িত ছিলাম।